বড় বাজারের মেছুয়া বাজার ফলপট্টির হোটেলে বিধ্বংসী আগুনে মর্মান্তিক পরিস্থিতি, মৃত্যু বহু মানুষের। শেষ পাওয়া খবর অনুসারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পনেরো। পুলিশ সূত্রে খবর, চোদ্দ জনের মৃত্যু হয়েছে। ধোঁয়ায় দম আটকে আর একজন প্রাণ বাঁচাতে নিচে ঝাঁপ দিতে গিয়ে পড়ে মৃত্যু হয়েছে। প্রবল ধোঁয়ার জেরে দম বন্ধ হওয়ায় বেড়েছে মৃত্যুর সংখ্যা, জানিয়েছেন নগরপাল। মঙ্গলবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আগুন লাগে। ঘিঞ্জি এলাকা, তার উপর হোটেলে আবাসিক ভর্তি থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে দ্রুত। ঢোকা বেরোনোর একটাই সিঁড়ি, তাই অনেকেই নিচে নামতে পারেননি। কেউ হোটেলের ঘরেই আটকে পড়েন। হোটেলে রাজ্যের ও ভিন রাজ্যের বাসিন্দারা থাকতেন। সম্ভবত অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকঠাক না থাকায় ও এমার্জেন্সি এক্সিটের সুবন্দোবস্ত না থাকায় অনেকেই বেঁচে বের হতে পারেননি। আগুনের হাত থেকে বাঁচতে কয়েকজন হোটেলের ছাদে আশ্রয় নেন। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সংকেত দেন বহু মানুষ। প্রাণে বাঁচতে হোটেলের ওপর তলায় কার্নিশে এসে দাঁড়ান। সেখান থেকেই পড়ে গিয়ে একজনের মৃত্যু হয়েছে। ছাদে আটকে পড়াদের ল্যাডারে করে পাশের বাড়ির ছাদে নামানো হয়। দমকলের মই করে নিচে নামিয়ে আনা হয় আবাসিকদের কয়েকজনকে। ঘটনাস্থলে রাতেই আসেন নগরপাল ও কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম।
ऋतुराज होटल में आग की जो घटना लगी है उसमें अभी तक चौदह लोगों का फिगर आया। जो पहले आ, पहले जो हम लोग पंद्रह फिगर बता रहे थे वो आ, उसमें थोड़ा सा कंफ्यूजन है। टोटल फोर्टीन है अभी तक, फोर्टीन कैजुअलिटी, फोर्टीन চোদ্দ জন মারা গেছে এখন অবধি যা আমাদের কাছে খবর এসে। अभी तक फोर्टीन लोगों का कैजुअलिटी का हमारे पास में फिगर है, ठीक है।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.